আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর 3.5 আনা থেকে দুলের কালেকশন দেখবো আজকে। সেঞ্চুরি জুয়েলার্স আমাদের সাথে কিন্তু এখন ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট আছে 4 আনা 5 রতি আছে।
4 আনা 5 রতি আছে। খুব সুন্দর এটা দেখেন,
প্রাইসটা পড়বে 37,200 টাকা। 200 টাকা।
37,200 টাকা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট আছে 3.5 আনা।
এটার ওয়েট হচ্ছে আমাদের 3.5 আনা আছে, তাই না? অনেক সুন্দর, 3.5 আনা আছে।
জি, 28,000 টাকা প্রাইস আসবে এটা।
28,000 টাকা প্রাইস আসবে। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত?
এটা ওয়েটটা আছে 4 আনা 5 রতি।
4 আনা 5 রতি।
এটার প্রাইসটা পড়বে আপনার 37,500 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর, কি সুন্দর এটা, এটা অনেক সুন্দর তো।
4.5 আনা আছে এটি।
এটা প্রাইস পড়ছে আমাদের
এটার প্রাইসটা পড়বে 35,500 টাকা।
খুব সুন্দর, এটা অনেক ইউনিক একটা ডিজাইন, এটা কিন্তু সব জায়গায় নাই, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর ইএমআই ফ্যাসিলিটিস আছে, যার কারণে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
6 আনা 1 রতি আছে।
এটা 6 আনা 1 রত্তি,
এটার প্রাইসটা পড়বে 39,500 টাকা।
39,500 টাকা।
39,000 টাকা পড়বে এটার প্রাইস, 39।
আচ্ছা, 39,000 টাকা পড়বে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে, এটা বরফি ডিজাইনের, 4 আনা থেকে একটু কম আছে,
এটা আপনার 4 আনা থেকে একটু কম আছে। এটার প্রাইসটা পড়বে 30,200 টাকা।
30,200 টাকা। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আপনার 6 আনা 4 রতি আছে।
6 আনা 4 রতি আছে,
এটা পড়বে হচ্ছে আপনার 52,200 টাকা।
52,200 টাকা। খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে আপনার 7 আনা 2 রতি আছে, 2 রতি আছে।
7 আনা 2 রতি আছে। খুব সুন্দর, 7 আনা 2 রতি। প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে 57,000 টাকা।
57,000 টাকা। আচ্ছা, খুবই চমৎকার আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে 6 আনা থেকে একটু কম আছে এটি।
6 আনা থেকে একটু কম আছে,
এটা প্রাইসটা পড়বে 46,000 টাকা।
46,000 টাকা। আচ্ছা, তো খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু দেখলাম আমরা সেঞ্চুরি জুয়েলার্স থেকে। এটা হচ্ছে 16 নম্বর Amir complex, 1st floor, Uttara model town, Dhaka 1230-এ। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিতে পারবেন।